প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখানে টোটাল শূন্য পদের সংখ্যা দুইশো ছত্রিশটি এবং এখানে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স অনার্স পাশে আবেদন করতে পারবেন। কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগ দিয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, সেটা আপনাদেরকে দেখায় আপনারা কি কি পদে আপনারা আবেদন করবেন এবং কি কি যোগ্যতা ভিত্তিতে কি কি পদে আপনারা আবেদন করতে পারেন। প্রথমেই নিচ থেকে দেখাই, সেটা হচ্ছে সাতচল্লিশ নম্বর। টোটাল তারা সাতচল্লিশটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বড় একটি নিয়োগ দেখাই যাচ্ছে। তো প্রথমেই দেখাই সেটা হচ্ছে তোপাস, এটা হচ্ছে বিশতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা এগারোটি এবং এটার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এসএসসি সমমান পাশ পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অভিজ্ঞতা। এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন কাজে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদটি হচ্ছে লিফট অপারেটর, এটা এটাও বিশতম গ্রেডের, বয়স আঠারো থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা একটি এবং এখানে এসএসসি বা এসএসসি পাঁচশো লিফট চালানোর কাজে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে যে পদটি সেটি হচ্ছে শুল্ক প্রহরী, এটাও বিশতম গ্রেডের, এটার শূন্য পদের সংখ্যা চারটি এবং এটাও এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ভাইটাল পদ অফিস সহায়ক, এটা বিশতম গ্রেডের, সবাই জানেন আপনারা, এটা শূন্য পদের সংখ্যা তিনটি এবং এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি হচ্ছে দপ্তরি এবং এটা এটা উনিশতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা একটি, এটা আপনারা এসএসসি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গেস রিডার, এটা উনিশতম গ্রেডের, এখানে শূন্য পদের সংখ্যা ষাটটি এবং এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং আরেকটা এখানে ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে প্রার্থীদের অবশ্যই সুন্দর হাতের লেখা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে পদটি হচ্ছে ভান্ডারি, এটা উনিশতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা তেইশটি, এটা কিন্তু শূন্য পদের সংখ্যা তেইশটি এবং এটা এসএসসি পাস খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ ভান্ডারি বলতে এখানে তারা বাবুর্চিকে বোঝাইছে, এসএসসি পাস এবং আপনাদের রান্নাবান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর পদটি হচ্ছে গ্রিজার, আর এটা এটা হচ্ছে সতেরো সতেরোতম গ্রেডের এবং এটার এটা শূন্য পদের সংখ্যা কিন্তু এটাতে আরও বেশি, সেটা হচ্ছে ছত্রিশটি এবং এটাতে এসএসসি বা সমমানের পাঁচশো যোগ্যতা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, অর্থাৎ এসএসসি পাস এবং এটা গ্রিজার হচ্ছে আপনারা ওই যে লঞ্চে থাকে, লঞ্চে দেখে নিচে থাকে তাদেরকে লঞ্চ যারা চালায় তাদেরকে বলা হয় গ্রিজার। তো এটা নিয়ে পরে এক সময় হয়তো কথা বলবো। তো উনচল্লিশ নাম্বার এটা হচ্ছে তারপর নিম্নমান সহকারী সময় রক্ষক এবং সহকারী কোষাধ্যক্ষ, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা পাঁচটি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বাণিজ্য পাস টাইপিংয়ে জ্ঞান, অর্থাৎ এইচএসসি পাস, এটা বাণিজ্য বিভাগ হতে হবে এবং টাইপিংয়ে আপনাদের জ্ঞান থাকতে হবে।
তারপরের পদটি হচ্ছে ডেমন ডেমনস্ট্রাক্টর ওয়ার্কশপ ডেক বা ইঞ্জিন, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একটি। এটা হচ্ছে এটা শিক্ষাগত যোগ্যতা ডি ডিপিটিসি হতে এক বছর মেয়াদি ইঞ্জিন কোর্স সনদধারী এইচএসসি পাস সহ এক প্রথম শ্রেণীর ইনল্যান্ড ড্রাইভার সনদ থাকতে হবে, অথবা বিআইএমটি হতে মেরিন ইঞ্জিনিয়ার ডিপ্লোমা এবং চাকরিকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড সনদ থাকতে হবে, অথবা এইচএসসি পাস সহ বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখা এল এম এ পদে কমপক্ষে দশ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে পদটি হচ্ছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একটি এবং এটা এসএসসি পাস এবং কম কম্পাউন্ডারশিপ সনদ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি সেটা হচ্ছে ট্রেসার, এটা ষোলোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা একটি। এখানে উচ্চ শিক্ষাগত যোগ্যতা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ এবং সুন্দর হাতে হাতের লেখা হতে হবে। তারপরে পদটি হচ্ছে লিফট মেকানিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদি কোর্স পাশের সনদ। তারপর ওয়েল্ডার, এটা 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 হচ্ছে ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা চারটি। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এস এসএসসি সহ ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা অথবা অনুমোদিত প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে চার বছর মেয়াদি কোর্স পাশের সনদপত্র। তারপর হচ্ছে স্টুয়ার্ট, এবং এটা হচ্ছে ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা একটি। এটা এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় কায়দায় খানা পরিবেশন ও স্ট্রেচার হিসেবে রাখার অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার কুক, এগুলো আসলে মানে খাবার খাবার দাবার দেওয়া বা এইসব পোস্ট। তো এটা শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, ষোলোতম গ্রেডের এবং এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাঁচশো প্রাচ্য ইউরোপীয় খানা রন্ধনের অভিজ্ঞতা। তারপর এটি হচ্ছে স্যালভেজ ক্রেন ড্রাইভার, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একটি। এটাও এসএসসি পাঁচশো ক্রেন ড্রাইভার হিসেবে ভাসমান ক্রেন চালানোর পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার হবে। তারপর কি হচ্ছে ড্রাইভার, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা তিনটি। এসএসসি পাঁচশো মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখ এই অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে। অর্থাৎ আপনাদের যে লাইসেন্স এটা অবশ্যই পেশাদার লাইসেন্স হতে হবে এবং তিন বছর মেয়াদি হতে হবে। তারপর হচ্ছে সব সহকারী, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা একটি, উচ্চ, এটা আছে এইচএসসি পাস এবং টাইপিং জ্ঞানের থাকতে হবে। তারপর হচ্ছে গুদাম রক্ষক বা স্টোর কিপার, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা ছয়টি এবং এটা এস এইচএসসি পাস এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। মানচিত্র সহকারী, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা দুইটি, এটা এটাও উচ্চ মাধ্যমিক এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তারপর যে দূরালাপনী কর্মচারী বা টেলিফোন অপারেটর, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা দুই, এটাও এস এইচএসসি পাস এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। শুল্ক আদায়কারী, এটা এটা ষোলোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা নয়টি এবং এটাও এটাও এইচএসসি পাস এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। অভ্যর্থনা অভ্যর্থনাকারী, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একটি এবং এটাও সেম আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং টাইপিংয়ের জ্ঞান। তারপর বাদিং সারেং, এটা ষোলোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা তেরোটি। সো এটা কিন্তু তেরোটি, এটা আপনারা খেয়াল রাখেন এবং এটাও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং টাইপিংয়ের জ্ঞান। তারপর ট্রাফিক সুপারভাইজার, এটা ষোলোতম গ্রেডের, এটাও শূন্য পদের সংখ্যা ষোলোটি, এটা কিন্তু ষোলোটি, এটাও এইচএসসি পাস এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তারপর হচ্ছে তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবিদ গুদাম ও সহকারী ও সহকারী, এটা চোদ্দতম গ্রেডের, এটা শূন্যতম পদ, শূন্য পদের সংখ্যা তিনটি, এটার শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয়ে স্নাতক। কম্পিউটার অপারেটর, এটা তেরোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা ছয়, এটার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই বর্ণিত অন্যান্য শর্তাবলী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিন শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ একটা পরীক্ষা হবে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, এই গতি, এটা আপনাদের উত্তীর্ণ হইতে হবে। পরে এটা এমসিকিউ বা রিটেন পরীক্ষার পরে হয়। তারপর হচ্ছে কনিষ্ঠ নদী জরিপকারী, এটা শূন্য, এটা হচ্ছে তেরোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা তিনটি, এটা শিক্ষাগত যোগ্যতা গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন গণিত সহ বিএসসি ডিগ্রি, সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানিবেশকাল দুই বছর হবে। যারা শেষে লিখিত ব্যবহারিক পরীক্ষার ফল এবং ফলের উপর চাকুরিতে আত্মীয়করণের বিষয়টি নির্ভরশীল থাকবে। তারপর যে সার্টিফিকেট ব্যক্তিগত সহকারী, এটা তেরোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা তিনটি, এটা এই এইচএসসি পাস এবং মিনিটে কমপক্ষে যথাক্রমে বাংলায় পঞ্চাশ, ইংরেজি আশি এবং শর্ট হ্যান্ড এবং বাংলা টাইপ পঁচিশশো ইংরেজি টাইপে তিরিশ শব্দে কাজ করার দক্ষতা থাকতে হবে। এটা কিন্তু ষাট লিপি, ষাট লিপি আপনাদের প্রশিক্ষণ থাকতে হবে। তারপর হচ্ছে এ এস এস বি অপারেটর বা ওয়্যারলেস অপারেটর, এটা বারোতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একটি এবং এটা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে এসএসসি টেট সার্টিফিকেট অথবা সশস্ত্র বাহিনী পদে সমমানের সনদপত্র সহ দ্বিতীয় গ্রেডের ওয়্যারলেস অপারেটিং সার্টিফিকেট। তারপর হচ্ছে অ্যাসাইনডেন্ট অফিসার, এটা এটার এগারোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর আছে প্রশিক্ষক ইঞ্জিন, এটা তেরো এগারো গ্রেডের, শূন্য পদের সংখ্যা দুইটি, এটার শিক্ষাগত যোগ্যতা আছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস চার ইঞ্জিন এফজি সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস পাঁচ ইঞ্জিন এফজি সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাঁচ সহ আইএমএ পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় আইএমএ এম এলএমই পদে ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো বুঝতেই পারছেন এটা অনেক টাফ। তারপরে প্রশিক্ষক ডেক, তো এটার এগারোতম গ্রেডের শূন্য পদের সংখ্যা তিনটি এবং এটার শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট এইচইটি সনদপত্র, বাংলাদেশ নৌবাহিনী সিম্যান শাখার দশ বছরের চাকুরি যাহার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে তিন বছরের চাকুরির অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদ। এটা আসলে নৌবাহিনীতে যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে ফ্যাকাল্টিটা ভালো। তারপর প্রশিক্ষক ডেজার, এটা হচ্ছে তাদের জন্য ফ্যাসিলিটি একটা। তো এগারোতম গ্রেডের এটা শূন্য পদের সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং একম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদ বা ড্রাইভার সনদ এবং লিভারম্যান হিসেবে ন্যূনতম আট বছরের চাকরির অভিজ্ঞতা। তারপর বারো নম্বরে যে পদটি সেটা ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন, এটা শূন্য, এটা হচ্ছে দশম গ্রেডের শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বিজ্ঞান এবং ক্লাস তিন ইঞ্জিনিয়ার এফজি এফজি সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস চার ইঞ্জিন এফজি সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের চাকুরি অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেক, এটা শূন্য পদে, এটা হচ্ছে দশম গ্রেডের শূন্য পদের সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচইটি হায়ার এডুকেশন টেস্ট অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ বাংলাদেশ নৌবাহিনী sea petty officer seaman branch অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা সহ প্রথম শ্রেণী ইনল্যান্ড মাস্টারশিপ। এটা আর দেখাচ্ছি না, আপনারা এটা একটু দেখে নিয়েন, আমি এই পিডিএফ ফাইলটার লিঙ্কটি দিয়ে দেবো। এবং তারপরে পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, এটা হচ্ছে নবম গ্রেডের শূন্য পদের সংখ্যা একটি। এটার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and science and engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিবিএস স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তারপর সহকারী নৌ প্রকৌশলী, সহকারী প্রকৌশলী জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, এটা নবম গ্রেডের শূন্য পদের সংখ্যা দশটি। এবং এটা শিক্ষা, এটার বয়স কিন্তু একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হইতে হবে, এটা খেয়াল রাখেন আপনারা। এবং এটা শিক্ষাগত যোগ্যতা আছে মেকিন মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। প্রধান প্রশিক্ষক ইঞ্জিন, এবং এটা নবম গ্রেডের এবং এটার বয়স আছে সাতাশ থেকে চল্লিশ। সবাই আপনারা আবেদন করতে পারবেন না, যাদের বয়স সাতাশ থেকে চল্লিশ, পদের সংখ্যা একটি। এবং এটার শিক্ষাগত যোগ্যতা এফজি ক্লাস দুই ইঞ্জিন সনদধারী, এফজি ক্লাস অথবা এফজি ক্লাস তিন ইঞ্জিন সনদধারী, সংশ্লিষ্ট বয়সে দশ বছরের চাকুরি অভিজ্ঞতা। তারপর সহকারী তড়িৎ প্রকৌশলী বা সহকারী তড়িৎ প্রকৌশলী ডেক আছে ইন, এটা হচ্ছে নবম গ্রেডের, এ বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, শূন্য পদের সংখ্যা তিনটি। এবং এটার শিক্ষাগত ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বিজিএ ডিগ্রি অথবা এমএইচ ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল অথবা ফলিত পদার্থ ফলিত পদার্থ ইলেকট্রনিক্সের স্নাতকোত্তর ডিগ্রি। তারপর সহকারী টাইডাল অ্যানালিস্ট জাতীয়, এটা হচ্ছে নবম গ্রেডের, এটা একুশ থেকে পঁয়ত্রিশ বছর, একটি শূন্য পদের সংখ্যা এবং এটা স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী নৌ স্থপতি প্রকল্প কর্মকর্তা, এটা নবম গ্রেডের, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, দুইটি, শিক্ষাগত যোগ্যতা নৌ স্থাপত্য এবং নৌ প্রকৌশল স্নাতক ডিগ্রি। তারপর পদটি হচ্ছে নদী জরিপকারী এবং এটা নবম গ্রেডের, এটার বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, শূন্য পদের সংখ্যা ছয়টি, এটা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী, এটা নবম গ্রেডের, বয়স একুশ থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা বারোটি, এটা শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল অথবা পানি পাম্প সম্পদে স্নাতক প্রকৌশলী অথবা একই বিষয়ে A M I E certificate থাকতে হবে। তারপরেরটি হচ্ছে সহকারী পরিচালক মেরিন সেফটি, এটা এটা হচ্ছে নবম গ্রেডের, বয়স একুশ থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা তিনটি। এটা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নৌযানে ও নৌ যন্ত্রকৌশল বা নৌ স্থাপত্য স্থাপত্যে একমত শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদটি হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে সহকারী পরিচালক মানব সম্পদ, সহকারী পরিচালক ওয়ানলি। এবার এটা আপনারা একটু দেখে নিন, মানে একটা পদেরই অনেকগুলো নাম। তো এটা নবম গ্রেডের, এটার বয়স একুশ থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা ছয়টি। এটা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এবং আমি আপনাদেরকে যেই পিডিএফ ফাইলটি দেখাচ্ছি আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। সেটা হচ্ছে W W dot B I W T A dot gov dot B D, এই ওয়েবসাইটে গেলে এই পিডিএফ ফাইলটি পাবেন, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের আবেদনের লিঙ্কটি আমি এখন বলে দেই। এবং এটা কিন্তু অনেকগুলো পদে নিয়োগ, তো আপনারা যে যে পদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন এবং আপনাদের মতো আপনারা আবেদন করবেন। এবং আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এটি আপনারা নৌ পরিবহন অধিদপ্তর ওয়েবসাইটে পাবেন এবং সেই ওয়েবসাইটটি হচ্ছে M O L O W, না এটা মুক্তিযোদ্ধাদের জন্য কিন্তু এখানে আলাদা কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, এটা আপনারা একটু দেখে নিন যারা মুক্তিযোদ্ধা প্রার্থী আছেন, কোটা বিলুপ যেহেতু ইয়ে করা হয়েছে সেই জন্য। এবং আপনার আবেদনের ইয়েটা ঠিকানাটা হচ্ছে W W dot B I W T A dot Teletalk dot com B D. আবারও বলতেছি W W dot B I W T A dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন।